আর্কটিকের হিমে কাঁপছে যুক্তরাষ্ট্র। তুষারের চাদরে ঢাকা পড়েছে প্রায় ৩০টি অঙ্গরাজ্য। স্মরণকালের ভয়াবহতম শৈত্যপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। রোববারও বাতিল করা হয়েছে ১০,০০০-এরও বেশি ফ্লাইট। ভারী তুষারপাতের পাশাপাশি বিভিন্ন এলাকায় চলছে শীতল বৃষ্টি। জরুরি দুর্যোগকালীন পরিস্থিতি ঘোষণা করা হয়েছে ১২টি রাজ্যে।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
তুষারের চাদরে ঢাকা হোয়াইট হাউস, শ্বেতশুভ্র বরফে চাপা পড়ে আছে মার্কিন কংগ্রেস ভবনও। যুক্তরাষ্ট্রের ২/৩ এলাকায় এখন তুষারে আবৃত। নিউ ইয়র্ক থেকে কেন্টাকি, টেনেসি থেকে টেক্সাস হয়ে নিউ মেক্সিকো পর্যন্ত ঢাকা পড়েছে বরফে। মধ্য দক্ষিণের আরকানসাস, ওকলাহোমা, এমনকি উল্টো ভাগে ওয়াশিংটনও ঢাকা পড়ে আছে তুষারে। স্মরণকালের ভয়াবহতম শৈত্যপ্রবাহে কাঁপছে অঞ্চলগুলো, যাকে বলা হচ্ছে মনস্টার উইন্টার স্টর্ম। তাপমাত্রা নেমেছে -49 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত।
The blowing in my face pricks like little pins, but it's great to see it.
বাতাস এমনভাবে মুখে এসে লাগছে যেন শত শত pin ঢুকে পড়ছে।
It will melt slowly.
এই বরফ খুব ধীরে ধীরে গলবে, ভুগতে হবে।
It will give the trees water.
সকালে ঘুম থেকে উঠেই বাড়ির সামনের রাস্তা পরিষ্কার এখন যুক্তরাষ্ট্রের বেশিরভাগ রাজ্যের বাসিন্দাদের নিত্যদিনের রুটিন। পিচ্ছিল রাস্তাঘাটে নিত্য ঘটছে দুর্ঘটনা।
But it's my first time here in 3 years, and I kind of miss it.
জঘন্য বরফ, বাড়ির বাইরে যেতে পারি না। হাতে কোদাল খন্তা নিয়ে ঘর থেকে বের হতে হয়।
So planning that maybe.
All my roommates weren't brave enough to join me, but I really wanted to run around.
আমার রুমমেটরা কেউ বের হওয়ার সাহসই করেনি। আমি বাইরে আসতে চেয়েছি, প্রচণ্ড ঠান্ডা।
It's really cold, really sharp.
সিয়াটলে তুষারপাত দেখলেও নিউ ইয়র্কের মতো এতটা কখনো দেখিনি।
Sometimes, but not like this. So I'm really excited to get my first real New York City snowstorm.
তুষার ঝড়ের কারণে রোববার যুক্তরাষ্ট্রের টেনেসি, মিসিসিপি, টেক্সাস সহ ৮ রাজ্যে ৮ লাখ বাড়িঘর বিদ্যুৎহীন হয়ে পড়ে। বাতিল হয় ১০,০০০-এর বেশি ফ্লাইট। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, আরও এক সপ্তাহ ওহাইও ভ্যালি থেকে উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত ১৮ ইঞ্চি পর্যন্ত ভারী তুষারপাত হবে। দক্ষিণ পূর্বাঞ্চল এবং মধ্য আটলান্টিক এলাকা পর্যন্ত চলবে শীতল বৃষ্টি।
Winter storm we've seen in years. And truly, New York State is locked into a grip here.
আমাদের দেখা শীতলতম আবহাওয়া, সবচেয়ে তীব্র শৈত্যপ্রবাহ। নিউ ইয়র্ক বন্দী হয়ে পড়েছে, আরও তীব্র তুষার ঝড় আসছে এবং তা বিপজ্জনক।
Sort of an Arctic siege has taken over our state and many other states across the nation.
৩০টি রাজ্যে প্রভাব পড়বে। যতটা সম্ভব ঘরে থাকলেই আপনারা নিরাপদে থাকবেন।
And the snowstorm we've been expecting is now underway, but it is.
শনিবার South Carolina, Virginia, Tennessee, Georgia সহ ১২টি অঙ্গরাজ্যে জরুরি দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করেছেন মার্কিন president Donald Trump. Dorothy Tasrin, Jamuna news.